ইন লাম, ফা, ফা ইল্লাম, ফা ইন লাম, তিনটা শব্দ একত্রিত হইয়া হইছে ফা ইল্লাম। ফা মানে অতঃপর, ইন মানে যদি, লাম মানে নাই। এখন আপনি বলবেন ইন কোথায়? ইন ওর মধ্যে ঢুকে আছে, লুকায় আছে। ফা ইন লাম অতঃপর যদি না, ইয়াস্তাজিবু, ইয়াস্তাজিবু তাহারা সাড়া দেয়, লাকুম তোমাদের জন্য, জাবা ইস্তাজাবা, ইস্তাজাবা মানে সে সাড়া দিয়েছিল, দশ নম্বর ফর্ম। ইস্তাজাবা মানে কি ভাই? সে সাড়া দিয়েছিল।
সাড়া দিয়েছিল।
বর্তমান কাল কি?
ইয়াস্তাজিবু।
ইয়াস্তাজিবু, সে সাড়া দেয় বা দিবে, তাহারা সাড়া দেয় বা দিবে।
ইয়াস্তাজিবুনা।
ইয়াস্তাজিবুনা, ওই ডাইন পাশে লাম থাকার কারণে ওই নুন ইয়াস্তাজিবুনা নুন বাদ পড়ে গেছে।
নুনটা কেটে গেছে।
ফাইন লাম ইয়াস্তাজিবু, আর অতঃপর যদি যদি না তারা সাড়া দেয়, যদি না তারা সাড়া দেয়, লাকুম তোমাদের প্রতি, ফালামু, ফা ইলামু, ফালামু, তাহলে তোমরা জেনে রাখো, আলিমা ইয়ালামু, আলিমা ইয়ালামু ইলাম, আলিমা ইয়ালাম ইয়ালামু ইলাম, বহুবচন ইলামু, ফা ইলামু একত্র হয়েছে কি? ফালামু, তাহলে অতঃপর তোমরা জেনে রাখো, আন্নামা, আন্না মানে নিশ্চয়ই যে, মা মানে যা, আন্নামা মানে মূলত নিশ্চয়ই যে অথবা নিশ্চয়ই যে, উনজিলা, উনজিলা, উনজিলা মানে নাজিলকৃত, আনজালার প্যাসিভ হলো উনজিলা, আনজালা উনজিলা, এটা কোরআনের কথা বলা হয়েছে যেটা নাজিলকৃত। বি ইলমিল্লাহি, বি, বি মানে, বি মানে সাথে, ইলম মানে জ্ঞান, আল্লাহ, অর্থাৎ আল্লাহর জ্ঞান, আল্লাহর জ্ঞান অনুযায়ী, আল্লাহ আরো বাংলা বলতে পারি আমরা, আল্লাহর জ্ঞান অনুসারে এটা, এটা নাজিল করা হয়েছে। কোরআনটা নাজিল করা হয়েছে, বলা হয়েছে যে তোমরা, এর আগে বলা হয়েছে যে তোমরা দশ, এর মতো তোমরা যদি বিশ্বাস না করো তাহলে দশটা সূরা বানিয়ে নিয়ে আসো এবং যাকে ইচ্ছা তাকে সাহায্যকারী হিসেবে নিয়ে আসো। তো এখন বলতেছে ফাইন লাম ইয়াস্তাজিবু লাকুম, যদি তারা তোমা-, তোমাদের প্রতি, হ্যাঁ, আসসালামু ওয়ালাইকুম আসসালাম।
সাড়া না দেয়।
জি হয়েছে, ওইটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, জি জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সরি ভাই, একটা জরুরি টেলিফোন ছিল। আচ্ছা, ফাইন লাম ইয়াস্তাজিবু লাকুম, এবং ফা মানে অতঃপর, ইন মানে যদি, লাম মানে নাই, অতঃপর যদি না সাড়া দেয়, ইয়াস্তাজিবু, ইয়াস্তাজিবু না ছিল, তারা সাড়া দেয়, লাকুম তোমাদের, তোমাদের প্রতি যদি সাড়া না দেয়, ফালামু তাহলে তোমরা জেনে রাখো, আন্নামা নিশ্চয়ই যে মূলত এটা উনজিলা, উনজিলা মানে এটা নাজিলকৃত, বি ইলমিল্লাহ, বি মানে সাথে, ইলম মানে জ্ঞান, আল্লাহ মানে আল্লাহ, আল্লাহর জ্ঞান অনুসারে, আল্লাহর জ্ঞান অনুযায়ী এটা নাজিলকৃত। এই কোরআন, কোরআন আল্লাহর জ্ঞান অনুসারে নাজিলকৃত, আল্লাহ যেভাবে চাইছে তার জ্ঞান অনুসারে নাজিলকৃত। ও আন লা ওয়ান আর যে, আন মানে যে, ওয়া আন যে, লা ইলাহা ইল্লা হুয়া, এবং যে লা ইলাহা ইল্লা হুয়া, নাই কোন ইলাহি, ইল্লা ব্যতীত, হুয়া মানে তিনি, তিনি ছাড়া কোনো উপাস্য নাই।
ওস্তাদ ওস্তাদ এইখানে ওই যে আ- আন মানে কি ওই যে যে হবে না না হবে?
ও না হবে, না হবে, না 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 হবে না, আন, আন মানে আন মানে আন মানে যে হবে, ইন, ইন থাকলে না হইতো, ইন থাকলে না হইতো ভাইয়া।
ও ও ঠিক আছে, যে লা আছে, ঠিক আছে ওস্তাদ।
যে ইন থাকলে।
হ্যাঁ, ইন থাকলে, ইন থাকলে না হইতো, কিন্তু আন মানে যে, অর্থাৎ যে, যে মানে একটা মানে কথা মিশিয়ে ফেলেন, যে, যে জেনে রাখো, জেনে রাখো যে লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া কোনো ইলাহা নাই। এরপর আল্লাহ প্রশ্ন রাখতেছেন, ফাহাল, ফা মানে অতঃপর, হাল মানে কি, ফা মানে অতঃপর, হাল মানে কি, আনতুম মানে তোমরা, আনতুম মানে তোমরা, মুসলিমুন তোমরা কি তাহলে মুসলিমুন হইলো, তোমরা কি তাহলে আত্মসমর্পণ, আত্মসমর্পণকারী হচ্ছ? ফাহাল আনতুম মুসলিমুনা, তাহলে কি তোমরা আত্মসমর্পণকারী হচ্ছ? আর আত্মসমর্পণকারী বাংলা একটু মিশিয়ে বলতে হবে। মান কানা ইউরিদু, মান কানা, মান মানে যিনি, কানা মানে হন, ইউরিদু আরদা ইউরিদু চায়, যে কিনা চায়, আল হায়াত দুনিয়া, দুনিয়ার হায়াত, দুনিয়ার জীবন যারা চায়, যিনি চায়, মান কানা যে কিনা চায় দুনিয়ার জীবন, ওয়া জিনাত, জিনাতাহা এবং তার চাকচিক্য, যে কিনা তা দুনিয়ার জীবন চায় এবং তার চাকচিক্য এগুলো চায়, আল্লাহ বলছে নুয়াফি, নুয়াফি ইলাইহিম, ওয়াফা, ওয়া ফা ফা ইয়া, চার অক্ষর বিশিষ্ট ক্রিয়া, ওয়া ফা ফা ইয়া, ওয়াফা সে পূর্ণমাত্রায় দিয়েছিল, ইউয়াফি সে পূর্ণমাত্রা দেয় বা দিবে, তুয়াফি তুমি দাও বা দিবে, ওয়াফি আমি দেই, নুয়াফি আমরা দিব বা দেই দিব। ওয়াফা ইউয়াফি আমরা হলাম, এখানে আছে নুয়াফি, তাহলে নুয়াফি মানে আমরা দিব পূর্ণমাত্রায়। আল্লাহ বলছেন মানকানা ইউরিদু, যে কিনা আশা করে, এরাদা করে, চায়, আল হায়াত আদ দুনিয়া, দুনিয়ার জীবন যে কিনা চায়, ওয়া জিনাতাহা, এবং দুনিয়ার জীবনের যে চাকচিক্য সেটা যারা চায়, যে চায়, আল্লাহ বলছেন নুওয়াফি ইলাইহিম, তাদের প্রতি আমি পূর্ণমাত্রায় সেটা দিব। আমালুহু আমাল আমালাহুম আমালাহুম ফিহা, অর্থাৎ তাদের তার মধ্যে যে আমল সে সে আমল আমি পূর্ণমাত্রায় তাদেরকে দিব। যে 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 এই দুনিয়ার জীবনের চাকচিক্য যে চায়, হায়াতুদ দুনিয়ার যে জীবনযাত্রা চায়, সেই আমল তার মধ্যে যেসব আমল সে সে আমল করবে সেগুলো আমি তাদেরকে পূর্ণমাত্রায় দিব। বাড়ি গাড়ি টাকা পয়সা এটা ওটা সেটা দিব। ওয়াহুয়া ফিহা ওয়াহুম, ওয়াহুম ওয়া মানে এবং, হুম মানে তারা, ফিহা তার মধ্যে, এই দুনিয়ার জীবনের মধ্যে, লা ইউবখাসুনা তারা তারা তাদেরকে কম দেওয়া হবে না। বাখাসা, বাখাসা ইয়াবখুসু প্যাসিভ হয়ে গেছে, ইউবখাসু ইউবখাসু ইউবখাসুনা, তাহলে ওয়াহুম ফিহা লা ইউবখাসুনা, এবং তারা তার মধ্যে অর্থাৎ এই দুনিয়ার জীবনের মধ্যে তাদেরকে কম দেওয়া হবে না। যে কিনা দুনিয়ার, যারা দুনিয়ার জীবনের মধ্যে চাকচিক্য চায় এবং দুনিয়ার জীবনটাই মুখ্য মুখ্যভাবে চায়, আল্লাহ বলছে তাহলে নুয়াফি, আমরা তাকে পূর্ণমাত্রায় দেব, ইলাইহিম তাদের প্রতি আমরা পূর্ণ, আমি আল্লাহ পূর্ণমাত্রায় দেব। আর তাদের আমল ফিহা, অর্থাৎ তারা যে আমল করবে সে আমলের অনুসারে আমি পূর্ণমাত্রায় তাদেরকে প্রতিদান দেব। এবং সেই প্রতিদান দেওয়ার বেলায় আল্লাহ বলছে ওয়াহুম ফিহা লা ইউবখাসুনা, এবং এই তারা এই দুনিয়ার জীবনে এই চাকচিক্য বা হায়াতুদ দুনিয়া এর মধ্যে যেসব জিনিস আশা করে এগুলোর প্রতি কম করা হবে না, অর্থাৎ যা চাবে আল্লাহ বলছে আমি তাই দেব। ঠিক আছে, আল্লাহ বলছেন উলাইকা ওরাই, আল্লাজিনা তারাই, লাইসা নাই, লাহুম তাদের জন্য, লা মানে জন্য, হুম মানে তাদের, তাদের জন্য নাই, এই লাহুম দেখেন, আমরা হুমের অনুবাদ আগে করছি, তাদের জন্য। লাইসা লাহুম ফিল আখিরাতে ইল্লা নার, তাহলে তাদের, ওরাই তারা, তাদের জন্য আখিরাতের জীবনে আগুন ছাড়া কিছু নাই। আগুন, আগুন মানে জাহান্নাম, আলনার মানে জাহান্নামের অর্থ আরেকটা নামও আলনার, ঠিক আছে। উলাইকা আল্লাযিনা, উলাইকা মানে ওরাই, আল্লাযিনা মানে তারাই, ওরাই তারা, তাদের কি লাইসা লাহুম নাই তাদের জন্য, ফিল আখিরাতে, আখিরাতের জীবনে, আখিরাতের জীবনে তাদের জন্য নাই, ইল্লা নার, আগুন ছাড়া, আগুন ছাড়া আখিরাতের জীবনে আর আর সে কিছুই, তারা কিছুই পাবে না। ওয়া হাবিতা, ওয়া হাবিতা এবং বিনষ্ট হয়ে গেছে, মা সানাউ, সানাউ, সানা মানে করা, যে কাজকর্ম করা, এটাকে সানা, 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 সানাউ, মা সানাউ, অর্থাৎ তারা যেসব কাজকর্ম করে করেছে দুনিয়ার জীবনে সেগুলো হাবিতা, হাবিতা মানে ধ্বংস হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে। ও হাবিতা মা সানাউ ফিহা, অর্থাৎ দুনিয়ার জীবনের মধ্যে তারা যেসব কার্যক্রম করবে, যেহেতু তারা দুনিয়ার জীবনই চায়, দুনিয়ার জীবনে চাকচিক্য চায়, তাহলে তাদেরকে তাই দেওয়া হবে এবং তাদের তারা যে তারা যেসব কীর্তিকলাপ করবে দুনিয়ার জীবনের মধ্যে সেগুলো হাবিতা, হাবিতা মানে ধ্বংস হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে। অবাতিলা, বাতিলুন, এবং বাতিল হয়ে যাবে, মানে বাতিল মানে কি ভাই? নাকচ হয়ে, নাকচ করে দেবে। মা কানু ইয়ামালুন, তারা যেসব আমল করবে, মা মানে যা কিছু, কানু মানে কন্টিনিউয়াস টেন্স, ইয়ামালুনা, আমিলা ইয়ামালু ইয়ামালুনা, তারা যেসব আমল করবে সেই আমলগুলা বাতিল বলে গণ্য হবে। কথা বুঝতে পারছি ভাইয়া?
জি ওস্তাদ।
এখন একটা লাইন আসছে, তো অনেক বড় লাইন, বড় লাইন বলবো, পড়বো হাদি ভাই?
পড়েন বিসমিল্লাহ বলি ওস্তাদ।
আচ্ছা, আফামান, আফামান, আ মানে কি, ফা মানে তবে, মান মানে যিনি, আফামান কানা, কানা মানে হয়, আলা বাইনাতিন মির রব্বিহি, আ মানে কি, ফা মানে তবে, মান মানে যিনি, তবে কি যিনি হন আলা বাইনাতিন সুস্পষ্ট নিদর্শনের উপরে আছেন, মিন মির রব্বিহি তার রবের পক্ষ থেকে যে কিনা সুস্পষ্ট, তার রবের পক্ষ থেকে যে কিনা সুস্পষ্ট বিধানের উপর আছে, ওয়া এবং পাঠ করে তাকে, পাঠ করে শোনায় তাকে শাহিদুন, একজন সাক্ষ্যদাতা, কর্তা কর্তা কর্তাবাচক শব্দ, একজন একজন সাক্ষী, একজন সাক্ষী বা একজন ফেরেশতা, একজন ফেরেশতা তাকে ইয়াতলু, ইয়াতলু মানে তেলাওয়াত করে শোনান। অর্থাৎ আফামান কানা আলা বাইয়িনাতি মির রব্বিহি, অর্থাৎ যে কিনা হয় তার রবের পক্ষ থেকে সুস্পষ্ট বিধানের উপর, অর্থাৎ রসুল, রসুল তার সুস্পষ্ট বিধানের উপর আছেন। হ্যাঁ, ওয়ায়াতলুহু, এবং তেলাওয়াত করে, তেলাওয়াত করে তার কাছে বা পাঠ করে শোনায় তার কাছে শাহিদুন, একজন সাক্ষী, একজন ফেরেশতা, একজন ফেরেশতা তাকে এগুলো পাঠ করে শোনায়, মিনহু, তার পক্ষ থেকে, তার পক্ষ থেকে, অর্থাৎ নিশ্চয় আল্লাহর পক্ষ থেকে। তাহলে এই একটা কথা হলো, আফামান কানা আলা বাইয়িনাতি মির রব্বিহি, তবে কিনা যিনি সুস্পষ্ট তার রবের পক্ষ থেকে সুস্পষ্ট বিধানের উপর আছে, ওয়ায়াতলুহু, এবং তাকে পাঠ করে শোনায় শাহিদুন মিনহু, তার পক্ষ থেকে একজন সাক্ষ্য সাক্ষী বা একজন ফেরেশতা তাকে পাঠ করে শোনায়। আর এরপরে আছে অমিন ক্বাবলিহি, এবং এর পূর্বে আছে কিতাবুল কিতাবু মুসা ইমামা, ইমামা অর্থাৎ মুসার মুসার একটা কিতাব আছে ইমাম হিসাবে। মুসার একটা কিতাবের নাম কি? মুসার কিতাবের নাম কি?
তাওরাত।
তাওরাত। তার মানে তওরাতেও এই রসুলের কথা এগুলো লেখা লেখা আছে। অমিন ক্বাবলিহি, এবং এর পূর্বে আছে কিতাবু মুসা ইমামান, মানে মুসার এক মুসার কিতাব যেটা পথ ইমাম হিসেবে আছে, পথ প্রদর্শক হিসেবে আছে, ওয়া রাহমাতান, এবং রহমত হিসেবে, রহমত হিসেবে মুসার কিতাব এবং পথ প্রদর্শক হিসেবে আছে। তাহলে যে ব্যক্তির কথা বলা হচ্ছে, আমাদের রসুলের কথা বলা হচ্ছে, আফামান কানা আলা বাইয়িনাতি মির রব্বিহি, তবে কিনা যে কিনা তার রবের পক্ষ থেকে সুস্পষ্ট বিধানের উপর আছে, ওয়া ইয়াতলুহু, এবং পাঠ তালা ইয়াতলু, ইয়াতলুহু তাকে পাঠ করে শোনায়, শাহিদুন একজন সাক্ষী, একজন সাক্ষী মানে একজন ফেরেশতা তাকে পাঠ করে এই কিতাব শোনায়, মিনহু তার পক্ষ থেকে। আর দুই নম্বর হলো অমিন অমিন কাবলিহি, এবং এর আগে আছে কিতাবু মুসা ইমামান ওয়া রাহমাতান, মুসার একটা কিতাব আছে সেটা হলো পথপ্রদর্শক এবং রহমত হিসেবে আছে, তাই না? উলাইকা ওরাই ইউমিনুনা বিহি, ওরাই তা ওরাই কি করে? ইউমিনুনা ঈমান বিশ্বাস স্থাপন করে, বিহি তার প্রতি। ওয়া মাইয়াকফুর বিহি, আর যে কিনা অস্বীকার করে তার প্রতি, মিনাল মিনাল আহজাবি, দল, আহজাব, হিজবুন একটা দল, আহজাব হলো দল সমূহ, তাই না? দল সমূহের মধ্যে যারা ইয়াকফুর করে, অস্বীকার করে, ফান্নারু মাউইদুহু, নার হলো, তাহলে নার হলো, নার মানে জাহান্নাম হলো তার মাউইদুহু, প্রতিশ্রুত, প্রতিশ্রুত, প্রতিশ্রুত তাদের, তাদের আবাস হলো কোথায়? নার। অর্থাৎ যে কিনা বিশ্বাস, বিশ্বাস স্থাপন করে একটা দল আছে, আর অবিশ্বাস যারা করলো তাহলে আখেরাত হলো, আখেরাত হলো তাদের কি? মাউইদ, মাউইদুহু, অর্থাৎ তার প্রতিশ্রুত স্থান হলো কি? নার, আগুন বা জাহান্নাম। ফালা তাকু, ফালা তাকু, কানা ইয়াকুনু তাকুনু, তাকুনু হয়ে গেছে তাকু, শর্টকাট হয়ে যায়। ফালা তাকু, অতঃপর তুমি হইও না, ফি মিরিয়াতিন, কোন সন্দেহবাদীদের অন্তর্ভুক্ত হইও না, মিনহু, তার প্রতি, তার ব্যাপারে। ইন্নাহু, ইন্নাহুল হাক্কু মির রব্বিকা, নিশ্চয়ই এটা হক, হক মানে সঠিক, মির রব্বিকা, তোমার রবের পক্ষ থেকে, তোমার প্রতি যে ওহী নাজিল করা হচ্ছে এই কোরআন, এই কোরআন হলো তোমার রবের পক্ষ থেকে হক মানে যথাযথ, সঠিক। ওয়া লাকিন্না, কিন্তু আকসারা নাসা, আকসারা, আকসারা নাসি, অধিকাংশ লোকেরা, লোকেরাই লা ইউমিনুন, তারা ঈমান আনবে না বা আনে না। আমাদের সময় পাঁচ, পাঁচ মিনিট আরো আছে, পাঁচ সাত মিনিট আছে। আসলে শেষের লাইনটা একটু আপনাদেরকে বোঝাইতে পারলাম কিনা, এই এখানে একটু বোঝার ব্যাপার আছে। আফামান কানা আলা বাইনাতি মিন রাব্বিহি, আ মানে কি, ফা মানে তবে, মান মানে যিনি, যিনি মানে আমাদের রসুল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা হচ্ছে। কানা মানে হন, আলা উপরে, বাইনাত সুস্পষ্ট বিধানের উপর আছেন, তাই না? সুস্পষ্ট প্রমাণের উপর আছে, মিন রব্বিহি তার রবের পক্ষ থেকে। ওয়া ইয়াতলুহু, এছাড়াও ইয়াতলু তেলাওয়াত করে শোনান, হু মানে তাকে, ইয়াতলু যেহেতু ক্রিয়া, ইয়াতলুর অনুবাদ আগে করতে হবে, ক্রিয়ার সাথে অ্যাটাচ করানো আছে। ইয়াতলু তেলাওয়াত করেন, তেলাওয়াত করে করেন, হু মানে তার কাছে, শাহিদুন একজন সাক্ষ্যদাতা, সাক্ষী, সাক্ষী মানে একজন ফেরেশতা, মিনহু তার পক্ষ থেকে, অমিন ক্বাবলিহি এবং তার আগে আছে কি, কিতাবু মুসা, মুসার কিতাব, এর আগে আছে মুসার কিতাব, আর সেটা হলো ইমামান, অর্থাৎ ইমাম বা পথপ্রদর্শক হিসেবে আছে, ওয়া রাহমাতান এবং রহমত হিসেবে। আচ্ছা, আমি আরেকবার ঝটপট একটু বলি আপনাদেরকে, প্লিজ একটু ধৈর্য ধরেন।
চোদ্দ নম্বর আয়াত থেকে দেখেন, আমাদের সূরা সূরা হুদ, সূরা হুদের চোদ্দ নম্বর আয়াত থেকে দেখেন, ফাইন লাম ইয়াস্তাজিবু লাকুম, আর যদি অতঃপর যদি না সাড়া দেয় তোমাদের প্রতি, আমি শব্দে শব্দে অর্থ বলার চেষ্টা করতেছি, অতঃপর না ইন মানে যদি, অতঃপর যদি না তারা সাড়া দেয় লাকুম তোমাদের প্রতি, ফাআলামু তাহলে তোমরা জেনে রাখো, ইলামু তোমরা জেনে রাখো, ফা ইলামু একত্র হয়ে গেছে, ফাআলামু অতঃপর তোমরা জেনে রাখো, ইন আন্নামা, আন্নাম আন্নামা মানে নিশ্চয়ই যে, উনজিলা এটা নাজিলকৃত হয়েছে, বি ইলমিল্লাহি আল্লাহর এলেমের সাথে, আল্লাহর এলেমের এলেম অনুযায়ী, আল্লাহর জ্ঞান অনুযায়ী এটা এই কোরআন নাজিল হয়েছে, নাজিল নাজিলকৃত। ও আন আর যে লা ইলাহা ইল্লা হুয়া, আর তোমরা জেনে রাখো যে লা ইলাহা ইল্লা হুয়া তিনি ছাড়া কোনো ইলাহা নাই। ফাহাল আনতুম মুসলিমুন, তাহলে কি তাহলে কি তোমরা মুসলমান হয়েছো, অর্থাৎ আত্মসমর্পণকারী হয়েছো কি? মান কানা ইউরিদু হায়াতাদ দুনিয়া, যে কিনা দুনিয়ার জীবন আশা করে, দুনিয়ার জীবন চায়, ওয়া জিনাতাহা এবং তার চাকচিক্য চায়, আল্লাহ বলছেন নুওয়াফি আমরা পূর্ণমাত্রায় দেই, ইলাইহিম তাদের প্রতি, আর আমালুহুম ফিহা তাদের যে আমল, তারা যে কাজকর্ম করে দুনিয়ার জীবনে সেগুলো সেই অনুযায়ী পূর্ণমাত্রায় দেওয়া হয়। সেটা বলছে অহুম ফিহা লা ইয়াবখাসুনা, এবং তারা এই দুনিয়ার জীবনের মধ্যে হ্যাঁ, তাদেরকে ইউবখাসুনা তাদেরকে কম দেওয়া হবে না। বাখাসা ইয়াব বাখাসা ইয়াবখুসু বোধহয় ইউবখাসু, ইউবখাসু প্যাসিভ হয়ে গেছে, ইউবখাসুনা তাদেরকে কম দেওয়া হবে না। উলাইকা, আর আরেক শ্রেণী আছে কি, আচ্ছা ওই শ্রেণী আছে, ওই শ্রেণী কি বলছে, উলাইকা আল্লাযিনা ওরাই তারা, লাইসা লাহুম ফিল আখিরাতে ইল্লা নারা নারু, মানে তাদের জন্য আখিরাতের জীবনে আগুন ছাড়া অর্থাৎ জাহান্নাম ছাড়া আর কিছুই নাই। ও হাবিতা মা সানাউ, আর তারা ফিহা অর্থাৎ এই দুনিয়ার মধ্যে তারা যেসব কাজকর্ম করছে সেগুলো হাবিতা বিনষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে যাবে। ও বাতিলুন বাতিলুন মা কানু ইয়ামালুন, আর তারা যেসব আমল করবে এই দুনিয়ার জীবনে সেই আমলগুলোকে বাতিল বলে গণ্য করা হবে। আফামান কানা আলা বাইনাতি মিন রাব্বিহি, তবে কিনা যে কিনা তার রবের পক্ষ থেকে সুস্পষ্ট দলিল প্রমাণের উপর আছে, ওয়া ইয়াতলুহু এবং তেলাওয়াত করে তার প্রতি শাহিদুন একজন সাক্ষী বা একজন ফেরেশতা, মিনহু তার পক্ষ থেকে, ওয়া মিন ক্বাবলিহি এবং এর পূর্বে আছে কিতাবু মুসা, মুসার একটা কিতাব আছে, সেই কিতাবেও এই সুস্পষ্ট বিধানগুলো আছে। আমরা আমরা তো মুসার কিতাব তো আমরা পড়ি নাই, আচ্ছা কোরআন থেকে আমরা জানতে পারি। আর এই মুসার কিতাবটা কি? ইমামান ওয়া রাহমাতান, রহমাতান, এটা হলো পথপ্রদর্শক এবং রহমত, রহমত হিসেবে আছে। উলাইকা, আর এর মধ্যে ওরাই, উলাইকা মানে ওরাই, ইউমিনুনা বিহি, অর্থাৎ যারা ইমানদার তারা উলাইকা ওরা, ইউমিনুনা ঈমান আনে, বিহি এর প্রতি, ওয়া মাই ইয়াকফুর, মান মানে যিনি, ইয়াকফুর যে কিনা অস্বীকার করে, বিহি এর প্রতি, মিনাল বিহি মিনাল আখিরাতে, না সরি সরি মিনাল আহজাবি, মিনাল আহজাবি, আহজাব মানে অনেক দল, অনেক দল, হিজবুন মানে একটা দল, আহজাব মানে অনেকগুলো দল। এই দলের মধ্যে, এই দলগুলোর মধ্যে যারা যারা এটাকে মাইয়াকফুর যে কিনা অস্বীকার করবে, ফানারু মাউইদুহু, তাহলে নার বা আগুন হবে তার প্রতিশ্রুত স্থান, প্রতিশ্রুত জায়গা হবে আগুন বা জাহান্নাম। ফালা তাকু, আল্লাহ তার রসুলকে বলতেছেন ফালা তাকু, কানা ইয়াকুনু তাকুনু, তাকুনু হয়ে গেছে তাকু, ফালা তাকু অতঃপর তুমি হইও না, ফি মিরিয়াতিন কোন সন্দেহের মধ্যে হইও না, সন্দেহের সন্দেহ সন্দেহের মধ্যে থাইকো না, মিনহু তার তার থেকে, ইন্নাহুল হাক্কু, ইন্নাহুল হাক্কু মির রব্বিকা, নিশ্চয়ই এইটা এই কোরআন হলো হক, হক মানে সঠিক, যথাযথ তোমার রবের পক্ষ থেকে। ইন্নাহুল হাক্কু মির রব্বিকা, নিশ্চয়ই এটা এটা সত্য, মহাসত্য তোমার রবের পক্ষ থেকে। ও লাকিন্না আকসারা নাসি, আকসারা নাসি হলো অধিকাংশ মানুষেরাই, লা ইউমিনুন, অধিকাংশ মানুষেরাই তা এটা বিশ্বাস করে না।